মন্ত্রী এবার শৈলেন মান্নার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দেবেন আমাদের এখানে উপস্থিত আছেন হাওড়া জেলার মন্ত্রী শ্রী অরূপ রায় আছেন শ্রী মানোজ তিওয়ারি উপমন্ত্রী আছেন এমএলএ গৌতম চৌধুরী আছেন মেল নন্দিতা চৌধুরী এবং ডক্টর সুজয় চক্রবর্তী চেয়ারপারসন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্স এবং বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্সের সদস্য আজকে এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ফলক উন্মোচন করবেন স্বনির্ভর এবং সুফল বাংলা স্টলও পরিদর্শন করবেন হাততালি দেবেন সবাই শৈলেন মান্না স্মরণীয় শুভ উদ্বোধন করলেন এই নবরূপে সজ্জিত মাননীয় মুখ্যমন্ত্রী এবার মানীয় মুখ্যমন্ত্রী আসছেন আমাদের স্টলের দিকে আমাদের সুফল বাংলা স্টল এবং স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন স্টল এখানে পরিদর্শন করছেন

আস্তে আস্তে জায়গাটা ডেভেলপ তো অনেক রকম হাটটা আছে মেয়েরা কিনে নেবে আজকাল তো এইসবই পরে সব মেয়েদের জামা টামাও রেখেছেন ভালোই করছে হ্যাঁ হ্যান্ডলুম সবই আনন্দছাড়া থেকেই করছে আমরা তো বাংলার শাড়িও একটা করছি সব রাখছি

দাবি তাই এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ